নমস্কার। এই এলাকার তৃণমূল কংগ্রেস পরিবারের যারা রয়েছেন, সেই পরিবারের একজন সদস্য হিসেবে বড়দের প্রণাম জানাচ্ছি, বাকিদের আন্তরিক শুভেচ্ছা। খুব অল্প করে বলবো, কারণ পরপর প্রোগ্রাম করতে করতে এসেছি, আবার পরের সভায় যাব। এখন এখানে শওকত রয়েছে, শুভাশিস দা দীর্ঘদিনের আমার দাদা এবং তৃণমূল পরিবারের সদস্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সৈনিক, এখানে শীর্ষ নেতৃত্ব রয়েছেন। আমি সকলকে শ্রদ্ধা প্রণাম জানিয়ে দু চারটে কথা। পায়ে পায়ে উড়িয়ে ধুলো, 10ই মার্চ ব্রিগেড চলো। তো সকলে মিলে একটু হবে, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, পায়ে পায়ে উড়িয়ে ধুলো। দেখুন, ব্রিগেডে কি আছে? জনগর্জন সভা। জন মানে কি? জনতা। কোথাকার জনতা? বাংলার জনতা। গর্জন করবে কেন? প্রতিবাদে। কার প্রতিবাদে? কেন্দ্রীয় সরকারের প্রতিবাদে। কিসের প্রতিবাদে? কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টি, তারা বাংলায় জিততে পারেনি, তারা বাংলার টাকা বন্ধ করে দিচ্ছে, আপনার 100 দিনের টাকা বন্ধ করে দিচ্ছে, আবাসের টাকা বন্ধ করে দিচ্ছে, বিভিন্ন জনকল্যাণের প্রকল্পের 1,50,000 কোটি টাকা বন্ধ করে রেখে দিয়েছে। আর কুৎসা, মিথ্যা, সিবিআই, ইডি এইসব চলছে। বারবার পরীক্ষা নিচ্ছে আমাদের, বারবার বারবার। 2021 সালে বলেছিল আপ কি বার 200 পার। মানুষ পরে বুঝলেন 200 পার বলেছিল, পেট্রোলের দামটাকে 200 পার করাবে বলে, ওরা 200 পার হয়। সুতরাং আবার পরীক্ষা নিচ্ছে বাংলা। পঞ্চায়েত নির্বাচন আপনারা দেখিয়ে দিয়েছেন, বাংলা তৃণমূল কংগ্রেসের দুর্গ, মমতা ব্যানার্জির দুর্গ, অভিষেক ব্যানার্জির দুর্গ, ঘাসের উপর জোড়া ফুলের দুর্গ। আবার 2024, 2021-এ যারা ডেলি প্যাসেঞ্জারি করেছিল, নরেন্দ্র মোদী, অমিত শাহ, তারা আবার যাতায়াত শুরু করেছে। কিন্তু এবার বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু 24 সালে ভারতবর্ষের বুকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবেন না, হবেন না, হবেন না।
এই যে মুখে বড় বড় কথা বলছে, নাটক করছে, পায়ের তলা থেকে মাটি সরে গেছে। 100 পার করবে না বিজেপি, 100 পার করার জায়গায় নেই। দক্ষিণ ভারত, পশ্চিম ভারত, পূর্ব ভারত, উত্তর ভারত, সব মিলিয়ে ভারতবর্ষের দু চারটে জায়গা ছাড়া কোন জায়গায় বিজেপি তাদের নির্বাচনী সাফল্য পাবে না। তাই আমরা বাংলার বুকে 42-এ 42 টার্গেট করে এগোচ্ছি। আপনাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র 4 লক্ষ বসে ভোটে লিড চাই, হবে তো? 4 লক্ষ চাই, 4 লক্ষ, মিনিমাম 4 লক্ষ। এখন এই যে পরিস্থিতি, অনেকগুলো দল আসবে, মায়েরা বোনেরা, তৃণমূলকে আক্রমণ করতে বিজেপি ব্যর্থ। কারণ মমতা ব্যানার্জি রুটি কাপড়ার মাকান দিচ্ছেন, আমরা উন্নয়নের রাজনীতি করছি, আর বিজেপি ধর্মের রাজনীতি করছে। আমরা সেটা করছি না। আমরা বলছি রাম যদি ভগবান হয়, নিশ্চয়ই হিন্দুরা তো পুজো করবে, কে বারণ করেছে পুজো করতে? কেউ তো বারণ করছে না। কিন্তু আপনি ঘরের ভগবানকে রাজনীতির মিছিলে আনছেন কেন? আপনি রাম ভক্তি আপনার বাড়িতে দেখান, আপনার মনে দেখান। হিন্দু মানেই বিজেপি নয়, কিন্তু আপনি রাজনীতির মিছিলে, রুটি কাপড়ার মাকানের লড়াইয়ের মিছিলে আপনি জয় শ্রীরাম বলছেন কেন? আর যদি জয় শ্রীরাম বলেন, তাহলে আমি বিজেপির ভাইদের ডেকে বলবো, ভাই শুনে যাও, তোমার মতো আমিও জয় শ্রীরাম বলতে রাজি আছি। যদি সামনের পেট্রোল পাম্পটায় গিয়ে জয় শ্রীরাম বললে 50 টাকায় পেট্রোল পাওয়া যায়, 30 টাকায় ডিজেল পাওয়া যায়, 400 টাকায় রান্নার গ্যাস পাওয়া যায়, 10 টাকায় কৃষকের সার পাওয়া যায়, তাহলে জয় শ্রীরাম বলতে রাজি আছি। জয় শ্রীরাম পেট ভরাবে না, পেট ভরাবে না, পেট ভরাবে না। ক্ষমতার জন্য ভগবানের মার্কেটিং করছে, ভগবানকে নিয়ে রাজনীতির ব্যবসা করছে, ব্যবসা করছে, ব্যবসা করছে। এতগুলো দল আসবে, বিজেপি নিজেরা, আর কোথাও সিপিএম কে পাঠাবে, কোথাও কংগ্রেসকে পাঠাবে, কোথাও আইএসএফ কে পাঠাবে। ভোট কাটো, ভোট কাটো, ভোট কাটো। অনেকে শখ হয়েছে ডায়মন্ড হারবারে দাঁড়াবে। মাঝে মাঝে আওয়াজ শুনি টিভিতে, ডায়মন্ড হারবারে দাঁড়াবে। এত বড় বড় কথা কিসের? ক্ষমতা থাকলে দাঁড়িয়ে দেখা। পিপিলিকার পক্ষ ওঠে মরিবার তরে।
ডায়মন্ড হারবারে বিজেপি দালাল হয়ে যারা দাঁড়াবে, একটা ভোট দেবেন না। ভাগ করে নিচ্ছে, ভাগ করে নিচ্ছে। বিজেপি প্রার্থী দেব, হিন্দুদের উস্কাও, জয় শ্রীরাম বলো, আর সিপিএম বা আইএসএফ কে দেব, মুসলিম ভোট কাটো। এই হচ্ছে বিজেপি, আইএসএফ আর সিপিএম এর জয়েন্ট প্ল্যানিং। এর মধ্যে হিন্দুরাও পড়বেন না, এর মধ্যে মুসলিমরাও পড়বেন না। অনেক দল থাকবে, কিন্তু রোশনি চাঁদ সে হতা হ্যায়। এরা করবে বাংলার কাজ। একটা এত বড় দল, এত বড় পরিবার, পরিবারে পাঁচটা আঙুল সমান হয় না। কেউ কোনো ভুল করতে পারে, কেউ কোনো অন্যায় করতে পারে, কারুর কোনো ক্ষোভ থাকতে পারে, কারুর কোনো দুঃখ থাকতে পারে। পাঁচটা আঙুল সমান হয় না, কিন্তু পাঁচটা আঙুল যখন মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে পাঁচটা আঙুল যখন মুঠি হয়ে যায়, जो हमसे टकराएगा वो चूर चूर हो जाएगा। এই হচ্ছে বিজেপির গলার কাঁটা। সারা ভারতবর্ষে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ওদের গলার কাঁটা। তাই বারবার বাংলাদেশে ওরা হামলা করতে আসে, বাংলায় ওরা টার্গেট করে। বাংলা বিরোধীরা জিতে আসবে। তারপর আর কয়েকটা মাত্র মাস, মে মাসে ভোটের রেজাল্ট বেরোবে। ভোটের রেজাল্ট নয়, আমাদের নজর 15ই আগস্ট, আমাদের নজর লাল কেল্লা। স্বাধীনতা দিবসে লাল কেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বাংলার তাঁতের শাড়ি পরা, হাওয়াই চপ্পল পরা বাংলার ঘরের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেল মন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী। এমন ভাবে ভোট করুন, ভোটের পর বিজেপি যখন হেরে যাবে, বাকি সব দলগুলো এসে বলবে, মমতা ব্যানার্জি আপনি সব থেকে অভিজ্ঞ, দক্ষ, যোগ্য, আসুন আপনি দেশের হাল ধরুন। সেই দিনটার দিকে তাকিয়ে এবার তার শুরু 10ই মার্চ, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, 10ই মার্চ ব্রিগেড চলো। চলুন ব্রিগেডে দেখা হবে, তারপর আবার বড় লড়াই, সেই লড়াইতে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বাংলার বুকে দেশকে পথ দেখাবার চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যাবে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।